নিউট্রন তুমি বোমা বোঝো, মানুষ বোঝো না। কবি হেলাল হাফিজের বিখ্যাত এই লাইন দুটি ফাহাদ করিমের সাথে হুবহু মিলে যায়। এই ভদ্রলোক শুধু টাকার কমিশনই বোঝে, মানুষ বোঝে না। এই যে ট্রায়ালে ফুটবলারদের যে জার্সি দেওয়া হয়েছে, জার্সিগুলোর মান নিয়ে আমি অনেক রকম ইনবক্সে তথ্য পাচ্ছি। কারো প্যান্ট লাগে তো জার্সি লাগে না, জার্সি লাগে তো প্যান্ট লাগে না, এটা তো আছেই। সাথে আবার বুকের ওপরে যে লোগোটা দেয়া হয়েছে, সে লোগোটাও একটা ভুল লোগো দেয়া হয়েছে। অথচ ফুটবল ফেডারেশন এই ফাহাদ করিম সাহেবই কিট স্পন্সর হিসেবে দৌড়কে নিয়ে এসেছে। তারা তাদের কাছ থেকে চাইলেই কিন্তু দুই সেট জার্সি নেওয়া যেত। এবং হামজা চৌধুরীরা যে জার্সি পরে খেলেছে, লাল এবং সাদা রঙের এই জার্সিটা অনেকটা সুভেনিরের মতো। এই ছেলেরা যারা ট্রায়ালে টিকুক না টিকুক, ওই রকম একটা জার্সি, দুটো জার্সি দিলে তারা সুভেনির হিসেবে সারা জীবন রেখেও দিতে পারতো। হ্যাঁ, আমি টিকেছিলাম, আমার প্রথম জার্সি, আমি টিকিনি, তারপর আমি জার্সিটা সংরক্ষণ করছি, এটা এটা হতে পারতো। অথচ শুধুমাত্র কমিশন এবং বাণিজ্যের জন্য একটা স্পন্সরকে নিয়ে এসেছে, হুঙ্কার না কাকে। তো তারা আনতেই পারে, বাণিজ্য করতেই পারে, এটাও একটা, সেটা করতেই হবে, কিন্তু কখন কিভাবে অনেক উপায় আছে, তিনি সেগুলো জানেন, সেটা করেননি। শুধুমাত্র কমিশনটাই বোঝেন, টাকাটাই বোঝেন, মানুষের মন বোঝেন না তিনি।